এ কি কাণ্ড, এ কি কাণ্ড করলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস! এ কি কাণ্ড, এ কি কাণ্ড ঘটালেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস! সবচেয়ে বড় খবর, আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে মিজাজ হারাইলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে রাস্তা খারাপের অভিযোগ জানাতেই গ্রামবাসীদের প্রশ্ন করলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। কি প্রশ্ন করলেন জানেন? এতদিন কোন দল করেছ বলে প্রশ্ন করলেন গ্রামবাসীদের। বুধবার দুপুরে কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত চর শম্ভুনগর এলাকায় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসকে ঘিরে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। সরকারি কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প বাছাই নিয়ে বিবাদের কারণে এই জটিলতা তৈরি হয়। স্থানীয়দের অভিযোগ, তারা এই শিবিরে এসে সম্মিলিতভাবে এই এলাকার একটি প্রকল্প নির্ধারণ করেছিল, কিন্তু পরবর্তীতে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস গিয়ে সেই প্রকল্প নিয়ে আপত্তি জানায়। জানিয়ে গ্রামবাসীদের সঙ্গে বাগদণ্ডিতা হয় মন্ত্রীর। মন্ত্রীর সামনে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা, তাতেই মিজাজ হারান মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। আপনারা শুনুন গ্রামবাসীদের সঙ্গে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস কীরকমভাবে কথা বলছেন, আপনারা শুনুন সেই ঘটনা আমাদের সোহান নিউজ 24-এর পর্দায়। মন্ত্রী মশাই এগে তো আগুন, ভালো করে শুনুন। এতদিন কোন দল করছেন বলে প্রশ্ন ছুড়ে দিলেন গ্রামবাসীদের উদ্দেশ্যে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস।
এতদিন ধরে কোন দল করেছো?
একজনের বাড়ি
কোন দল করেছো? দলের সঙ্গে লোকের সাথে 100 বার, 100 বার, 100 বার নিশ্চয়ই বলবো।
না না না, সেই হিসাবে কথাগুলো আপনার সঙ্গে বলছি আমি। এতদিনের মধ্যে আমাদের রাস্তাটা কারোর চোখে পড়লো না, আজকে দিয়েছি বলে চোখে পড়ছে লোকের। এই যে লিস্টটা করে দিয়েছি বলে লোকের চোখে পড়লো।
এতদিন ধরে কোন দল করেছো?
একজনের বাড়ি দলের সঙ্গে লোকের সাথে
কোন দল করেছো? 100 বার, 100 বার, 100 বার নিশ্চয়ই বলবো।
না না না,
কোন দল করেছো? না, না।